বিসমিল্লাহির রহমানির রহিম। দেখেন আচার, আমাদের নারায়ণগঞ্জে রাসেল লেক পাড়ের সামনে আচার বিক্রি করছে। আচার, যার নাম আচার। আচার দেখলে কান্না জিভে জল আসে। নানান পদের আচার। এটা হচ্ছে খেজুরের আচার, জলপাই আচার, এটা হলো বড়ই আচার, এটা বড়ই আচার, এটা গোল বড়ই আচার, চালতা আচার, মোরব্বা। কোনটা চাবেন সেটাই দেওয়া যাবে। নাম্বারের মাধ্যমে ফোন দিলেও আচার দেওয়া দেয়, আচার ডেলিভারি করে। মুখরোচক আচার 20 টাকা থেকে শুরু করছে 80 টাকা পর্যন্ত, 800 টাকা পর্যন্ত আচার বিক্রি করা হয়। যে আচার দেখলে মানুষের জিভে জল আসে সেই আচারে বিক্রি করে ভাই। আমি ওনার নাম্বার দিয়ে দেবো, আপনারা যদি চান নাম্বারে ফোন দেওয়া আচার পাবেন।